আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিন্তু আমাদের বাংলাদেশ আসলে ভালো নেই। কিছুদিন আগে ছাত্র আন্দোলন হলো, সেটা কাটিয়ে উঠতে না উঠতেই এখন ভারতীয় পানি এবং অতি বৃষ্টিতে দেশে বন্যা দেখা দিল, যার ফলে আমাদের দেশের প্রচুর মানুষ পানিবন্দী। তারা কিভাবে দিন কাটাচ্ছে আমরা আসলে এখান থেকে ভিডিওগুলো দেখছি, খুবই খুবই মর্মান্তিক। আসলে আমার ইচ্ছা ছিল না ভিডিওটা প্রচার করার, কিন্তু অনেক ভাই এই ভিডিওগুলো দেখার জন্য আগ্রহ নিয়ে বসে থাকে, শুধুমাত্র সেই চিন্তা করেই আমি ভিডিও আপলোড দিচ্ছি। যারা বন্যায় সমস্যায় আছেন মন থেকে দোয়া করি আল্লাহ আপনাদেরকে দ্রুত সুবিধাজনক জায়গায় পৌঁছে দেখ, বন্যার হাত থেকে আমাদের দেশকে রক্ষা করুক। যারা যে কোনো ধরনের প্রবলেমই থাকেন না কেন, আসলে যে সমস্যায় থাকে সেই জানে তার ভিতরে কি যাচ্ছে তার পরিবারের উপর দিয়ে। মানুষ খাবার পাচ্ছে না, ঘুমানোর জায়গা নেই, বসার জায়গা নেই, ঘর বাড়ি তলিয়ে গিয়েছে, মানুষ মারা গেলে তাকে কোথায় কবর দিবে সেই অবস্থাটা নেই। মসজিদ, মন্দির, মাদ্রাসা সব পানিতে তলায়। এই অবস্থাতে আসলে কি বলবো, বলার কিছুই নেই। তারপরও আপনাদের জন্য যারা এই ভিডিও দেখতে চান আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো দিচ্ছি, রেজাল্ট শো করতেছি। আমাদের আজকের এই পেশেন্ট একজন হাফেজ সাহেব, মাদ্রাসা শিক্ষক, মাশাআল্লাহ খুবই খুবই ভালো। ওনার অপারেশনটি আমরা করে দিয়েছি, ফলাফল আপনাদের সামনে কেমন হয়েছে জানাবেন। যারা বিপদে আছেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন নিরাপদ আশ্রয়ে থাকার জন্য। দেশে সবাই আমরা চেষ্টা করতেছি আমাদের যার যতটুকু সামর্থ্য আছে বন্যার্ত এলাকায় সাহায্য দেওয়ার জন্য। আল্লাহ যাতে প্রতিটা মানুষের দিলে রহমত পয়দা করে দেয় এবং সবাই সাহায্য করে এবং সেই সাহায্যটা সঠিক জায়গায় পৌঁছায়, সঠিক মানুষের হাতে পৌঁছায়। যারা বিপদে আছে আল্লাহ তাদের বিপদ মুক্ত করুক। মনের দিক থেকে খুব বেশি ভালো নেই। বিগত 1.5-2 মাস যাবৎ দেশের এই সংকটাপূর্ণ অবস্থায় কোনো কিছুই ভালো যাচ্ছে না। একটা সমস্যা শেষ হতে না হতে আর একটা সমস্যার উদ্ভব হয়েছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।